মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলে বিপদ আবার ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম বলতে হবে নাম রাখব ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো জিজ্ঞেস করল সম্বসর তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে চুট্টে গিয়ে তুলে আনবো ময়ূর চুমই চুমই তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা ররুবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ লাগেনি কখনো রাত্রি ঘুমের মধ্যে বহু দূর থেকে প্রতিধ্বনি এসে করল অ্যাপ্লাই করেছ হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভাবাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো বাকি রাত বসে থাকি আমার সামনে কাক ভোর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে রয়েছে এক ভারত বর্ষ ময়ূর আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূর ঘরে তুলে আনতে আমরা কি পারি না